আপনি জানেন, আপনার মন্ত্রী মিনিস্টার জানে, তারপরও কেন আপনি দিতেছেন না? কিসের কারণে আপনি দিতেছেন না? এই কথাটা জানতে চাই। অচিরেই এই দাবি পূরণ করেন। বাংলার মাটিতে যদি আপনি থাকতে চান, কাদিয়ানীর দাবি, আমাদের দাবিটা পূরণ করে দেন। আর না হয় কোন রাস্তায় কোথায় যাবেন আপনিও জানেন না, কোন পথে যাবেন আপনি। অচিরেই আপনার এই মসনদ ছাড়তে হবে। হয় মরবেন না ছাড়বেন। ভালো মানুষের থাকে এখনো তওবা করে ফিরে আসেন। বাজা বাজা, হর আঁচে হস্তি বাজা, صد بار اگر توبه شکستی بازآ। আপনি কোরআন শরীফ পড়েন শুনি মানুষের কাছে, মেয়ে মানুষ দেখার তো কোনো সুযোগ নেই। তাহাজ্জুদ বলে পড়েন, কি দিয়া পড়েন আপনি? আপনি কি কোরআন শরীফের আয়াত পড়েন না হিন্দু গীতা পড়েন আপনি? নাকি আপনি এই খ্রিস্টানদের বাইবেল পড়েন আপনি? আপনি কি দেখেন না ওই আয়াতে, "মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম"? এটা আপনি দেখেন না? আপনি শোনেন না? আপনি মদিনা সনদে দেশ চালাবেন বলছিলেন, আপনি কি এটা মনে নাই আপনার? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, "আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি।" আপনি এটা পড়েন নাই, শোনেন নাই? আপনি কেমন মুসলমান? কিসের তাহাজ্জুদ পড়েন আপনি? কিসের তসবিহ আদায় করেন আপনি? কি পড়েন আপনি জানেন, আল্লাহই জানে। বাঁচতে যদি চান, এই মাটির মধ্যে তওবা করে ফেরত আসেন। আসসালামু আলাইকুম।